বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ষোলো বারো দু হাজার চব্বিশ। উলুবেড়িয়া ফেরিঘাট থেকে শেষ লঞ্চ চলে এসেছে। এখন ঘড়িতে সময় বাজছে রাত আটটা পঁয়ত্রিশ এবং সেই সেই রাসমেলা দেখে কত সংখ্যক যাত্রী আছিপুর ফেরিঘাটে চলে এসেছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। রাতের বেলার ছবি এটা। আর এখন ঘড়িতে সময় বাজলো রাত আটটা পঁয়ত্রিশ। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। দূরেই আছে সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্র, আর চাঁদটা পুরো গোল হয়ে আছে, পূর্ণিমা হয়ে গেছে। এবং আমি সেই আছিপুর ফেরিঘাটের ছবিটা রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। লঞ্চটা পুরোপুরি জেটিঘাটে ঠেকাতে পারেনি, যেহেতু পাখাটা জলের তলায় আটকে গেছে, পুরো মাটিতে একটুখানি ঠেকে আছে জেটিঘাটের সঙ্গে এবং বাকিটুকু ছেড়ে আছে। এবং তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি রাসমেলা দেখে আছিপুর ফেরিঘাটে চলে এসেছি, আর এখন ঘড়িতে সময় বাজছে রাত্রির আটটা চল্লিশ। তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। শুভরাত্রি।